হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই ভালো আছো এবং প্রতিবারের মতো আবারও আজকে উপস্থিত হয়ে গেলাম বাইবেলের কিছু সত্য ঘটনা নিয়ে, যে ঘটনাগুলো আমাদের জীবনে আমাদেরকে অনেক অনুপ্রাণিত করে এবং যে গল্প থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। বন্ধুরা, গল্পটা শুরু করবার আগে তোমাদেরকে একটা জিনিস জিজ্ঞেস করি। চিন্তা করো তো, যদি তোমাদেরকে তোমাদের শহর অথবা তোমাদের গ্রাম ছেড়ে অন্য কোথাও গিয়ে থাকতে হয় এবং সেই গ্রাম বা শহরের মানুষদেরকে ভালোবাসতে হবে, তাদেরকে সাহায্য করতে হবে, তাহলে কি তা তোমাদের জন্য খুব সহজ হবে? একটু কঠিন হয়ে যাবে, তাই না? কিন্তু বাইবেলে একটা চরিত্র রয়েছে, নারী চরিত্র, যে চরিত্র নিজের কথা চিন্তা না করে অন্য একটা শহরে, অন্য একটা গ্রামে চলে গিয়েছিল এবং সেখানে সে বসবাস করা শুরু করেছিল। তাহলে চলো আমরা গল্পটা শুনি। এক সময় ইসরায়েল দেশে খুব দুর্ভিক্ষ হচ্ছিল, চারিদিকে খাবার অনেক অভাব। সেই সময় যিহুদা প্রদেশের বৈতলহম শহরের একজন লোক ঠিক করলো তিনি বৈতলহম থেকে তার পরিবারকে নিয়ে চলে যাবেন মোয়াব দেশে। সেই লোকটার নাম হলো ইলিমেলক। ইলিমেলক তার স্ত্রী নয়মি দুই সন্তানকে নিয়ে মোয়াব দেশে চলে গেল। সেখানে গিয়ে সে বসবাস করা শুরু করলো। কয়েক বছর পর ইলিমেলক মারা গেলে নয়মি তার দুইজন পুত্র সন্তান নিয়ে সে মোয়াব দেশে বসবাস করতে লাগলো। তার পরিবারে, নয়মির পরিবারে শুধু নয়মি এবং নয়মির দুই পুত্র। নয়মি খুব কষ্ট করে তার দুই ছেলেকে মানুষ করে বড় করছিল। যখন তার দুই ছেলে বড় হলো, নয়মি ঠিক করলো মোয়াব দেশের দুই মেয়ের সাথে তার দুই ছেলের বিয়ে দিবে। নয়মি তাই করলো। নয়মি তার দুই ছেলেকে বিয়ে দিল। তার দুই ছেলের স্ত্রীর নাম একজনের অর্পা আর আরেকজনের নাম রুত। কিন্তু নয়মি জানতো না তার জীবনে আরেকটা বড় কঠিন সময় আসতে যাচ্ছে। 10 বছর পর নয়মির দুই সন্তান হঠাৎ করেই মারা যায়। তখন নয়মি আর নয়মির দুই পুত্রবধূকে নিয়ে মোয়াব দেশে বাস করতে লাগলো, কষ্টে দুঃখে।
একদিন নয়মির কানে আসলো বৈতলেহম শহরে, অর্থাৎ তার দেশের মানুষ এখন অনেক ভালো আছে, সেখানে আর খাবারের অভাব নেই। নয়মি চিন্তা করলো, তাহলে আমি এই দেশে না থেকে আমার নিজের দেশে চলে যাই। যেই চিন্তা সেই কাজ। নয়মি তার পুত্রবধূদেরকে নিয়ে বৈতলেহম শহরে রওনা দিল। বৈতলেহম শহরে যেতে যেতে নয়মি চিন্তা করলো, আমার যে দুই পুত্রবধূ আছে তারা তো এখনো কম বয়স, তারা আমার সাথে সেই দেশে গিয়ে কি করবে? যেই চিন্তা সেখানেই সে তার যাত্রা থামিয়ে তার দুই পুত্রবধূকে বলল, অর্থাৎ অর্পা আর রুথকে বলল যে দেখো, তোমরা আমার প্রতি অনেক বিশ্বস্ত ছিলে, আমার ঈশ্বরও তোমাদের প্রতি বিশ্বস্ত থাকবে। তোমরা তোমাদের দেশে ফিরে যাও, তোমাদের মা বাবার কাছে ফিরে যাও, সেখানে গিয়ে তোমরা ভালো থাকবে। কিন্তু অর্পা আর রুত নয়মিকে ছেড়ে তাদের দেশে যেতে চাইল না। তখন নয়মি তাদের আবার বুঝালেন যে তোমরা আমার সাথে গিয়ে কিছু করতে পারবে না, তোমরা যদি নিজের দেশে ফিরে চাও তাহলে সেখানে গিয়ে তোমরা আবার বিয়ে করতে পারবে, আবার সংসার করতে পারবে। অর্পা কিছুটা চিন্তা করলো এবং নয়মিকে জড়িয়ে ধরে শেষ বিদায় দিয়ে তার দেশের উদ্দেশ্যে রওনা দিল। নয়মি খেয়াল করলো যে রুত তো যাচ্ছে না। রুতকে সে আবার বলল, তুমিও যেতে পারো অর্পার মতো। কিন্তু রুত নয়মিকে বলল যে আমি আপনাকে ছেড়ে যাব না, আমি আপনার সাথে থাকব, আপনি যেখানে যাবেন আমি সেখানে যাব, আপনি যেখানে থাকবেন আমি সেখানে থাকব, আপনার ঈশ্বর হবে আমার ঈশ্বর আর আপনার মানুষ হবে আমার মানুষ। নয়মি বুঝতে পারল যে রুত তাকে ছেড়ে যাবে না। রুত মনে মনে ঠিক করেছে যে নয়মির সাথে সে বৈতলেহম শহরে যাবে। নয়মি আর রুত আবার তাদের যাত্রা শুরু করলো বৈতলেহম শহরের দিকে। যখন নয়মি এবং রুত বৈতলেহম শহরে ঢুকলো, নয়মিকে নয়মির বন্ধুরা এবং আত্মীয় স্বজনরা দেখে সবাই আনন্দ নিয়ে ছুটে আসলো নয়মির কাছে, কারণ অনেক দিন পর নয়মিকে তারা দেখতে পেয়েছে। তারা খুব খুশি হলো, নয়মিকে স্বাগতম জানালো। কিন্তু নয়মি তাদেরকে তার জীবনের যে ঘটে যাওয়া কঠিন সময়গুলো সে কথা বললেন, সে কিভাবে সেখানে তার আপন জন সে হারিয়েছে। এইসব বলার সাথে সাথে নয়মি রুথকেও তার সে মানুষদের সাথে পরিচয় করিয়ে দিল, কিভাবে রুত তার নিজের দেশে না গিয়ে এই বৈতলেহমে ইসরায়েল দেশে চলে এসেছে।
বৈতলেহম শহরের সকল মানুষ নয়মি আর রুথকে খুব সুন্দরভাবে গ্রহণ করল। এখন বৈতলেহম শহরে নয়মি আর রুত বসবাস করতে লাগলো। নয়মির দায়িত্ব কিন্তু রুত নিয়েছিল। রুত সবসময় কাজে যেত। সেই সময় বৈতলেহম শহরে শস্য সংগ্রহের সময় ছিল। রুত যে শস্য খেতে গিয়েছিল সেই গম নিয়ে আসতে, সেখানে অনেক কর্মচারীরা শস্য কাটছিল। রুত সে কর্মচারীদের পিছনে পিছনে গিয়ে যে সকল গম পড়ে যেত, দুই একটা গম তুলে তুলে সে জমা করে রাখত। সে সারা দিন ধরে এই কাজ করছিল। এমন সময় সেই শস্যের মালিক, শস্য ক্ষেতের মালিক সে সময় আসলো, কর্মচারীরা ঠিকভাবে কাজ করছে কিনা, তার জমি ঠিক আছে কিনা, এসব তদারকি করার জন্য। সে দূর থেকে রুথকে দেখতে পারল। তখন একজন কর্মচারীকে ডেকে সে লোকটা জিজ্ঞেস করলো, আচ্ছা, আমার জমিতে একটা মেয়েকে দেখলাম যে আমার গম নিচ্ছে, এ মেয়েটা কে? তখন সে কর্মচারী বলল, ও তো নয়মির পুত্রের বউ। নয়মির সাথে সে মোয়াব দেশ থেকে এখানে চলে এসেছে আর আমাদের সাথে থাকছে। নয়মিকে সে কোনো মতেই ছেড়ে চলে যায়নি। এই যে শস্য ক্ষেতের যে মালিকটা ছিল তার নাম ছিল বয়স। বয়স এই কথা শুনে রুথের কাছে গেল এবং রুথকে প্রশংসা করলো, কারণ রুথের নাম সে শহরে ছড়িয়ে গিয়েছিল। সে রুথকে বলল, তুমি অনেক কর্মঠ একটা মেয়ে, আমি শুনেছি তুমি তোমার শাশুড়ির জন্য এই দেশে চলে এসেছো। খুব প্রশংসা করলো আর রুথও খুব খুশি হলো। এছাড়াও বয়স বলল, তুমি যত পারো এখান থেকে কম কুড়িয়ে নিতে পারো, আর আমার কর্মচারীর সাথে তুমি বসে খাবারও গ্রহণ করতে পারো, তুমি বিশ্রামও গ্রহণ করতে পারো। এভাবে করে রুত প্রায় 18 কেজি গম নিয়ে বাসায় ফেরত আসলো। নয়মিকে দেখালো, তারপর তারা পেট ভরে খেলো। খাওয়ার পরে রুত নয়মিকে সারা দিনের ঘটনা বলল এবং বয়স যে তাকে যে সাহায্য করেছে, যে দয়া দেখিয়েছে, সে কথাও নয়মিকে বলল। নয়মি বয়সের কথা শুনে খুব খুশি হয়ে গেল, কারণ বয়স ছিল নয়মির স্বামীর নিকট আত্মীয়। সেই সময় ইসরায়েল দেশে একটা নিয়ম ছিল, যদি কোনো স্ত্রীলোকের স্বামী মারা যায় তাহলে সেই স্ত্রীলোকের মৃত স্বামীর কোনো নিকট আত্মীয় সেই লোকের জমি জমা যদি বন্ধক থাকে তাহলে তা ছাড়িয়ে আনতে পারবে এবং সে সে মৃত স্বামীর পরিবারের দায়ভার নিতে পারবে। তখন নয়মি রুথকে বলল, তুমি যদি বয়সকে বিয়ে করো তাহলে এইটা আমাদের জন্য আশীর্বাদের কারণ হতে পারে। রুত বয়সকে বিয়ের প্রস্তাব দেয়। বয়স রুথের বিয়ের প্রস্তাবের কথা শুনে খুব খুশি হয়, কিন্তু সেখানে একটা বিষয় ছিল, কারণ রুথের একজন আরো নিকট আত্মীয় ছিল যে রুথকে বিয়ে করতে পারবে। বয়স তখন রুথকে বলে যে আমি সেই লোকটির সাথে আগে কথা বলবো, সে যদি তোমাকে গ্রহণ করতে না চায় তবে আমি তোমাকে বিয়ে করতে পারবো। বয়স তখন সেই গ্রামের বা সেই শহরের বড় নেতাদেরকে নিয়ে বসে সেই লোকটিকে রুথকে বিয়ে করবার জন্য তাকে বলে, কিন্তু সেই নিকট আত্মীয় অর্থাৎ সেই লোকটি রুথকে বিয়ে করতে চায় না এবং বয়স এই ঘটনা দেখে খুশি হয় এবং রুথকে সে অবশেষে বিয়ে করে। এইভাবেই বয়স রুথ মিলে একটি পরিবার গঠন হয় এবং তাদের একটি পুত্র সন্তান হয়, যার নাম রাখে নয়মি ওবেদ। বন্ধুরা, আমরা এই গল্পেতে দেখতে পেলাম যে রুথের বাধ্যতা, দয়ার মনোভাব এবং ভালোবাসার কারণে একটি পরিবার গঠন হয়েছিল। শহরের সবাই রুথকে পছন্দ করেছিল এবং বয়সও রুথকে স্ত্রী হিসেবে গ্রহণ করেছিল। রুথ সবসময়ই নয়মির বাধ্য ছিল। তার দয়ার মনোভাব দেখা যায় যখন নয়মি তাকে তার দেশে ফিরে যেতে বলে, কিন্তু সে যায় না। রুথ সবসময় নয়মির সাথে থেকেছিল এবং নয়মির দায়িত্ব নিয়েছিল। আমরাও আমাদের পরিবারে যেন আমাদের বাবা মার কথা শুনি এবং বন্ধু, আমাদের জীবনে, আমাদের স্কুলে যে সকল বন্ধু রয়েছে, আমাদের খেলার সাথী রয়েছে, তাদের সাথে যেন এই রুথের মতোই ভালো ব্যবহার করতে পারি, সাহায্যের মনোভাব রাখি, এই চেষ্টা আমাদের করতে হবে। এতে করে আমরা সবাই একসঙ্গে ভালোবাসার মনোভাব নিয়ে শান্তিতে থাকতে পারবো। রুথের গল্পে আমরা যেটা দেখলাম, রুথের ভালো ব্যবহার কিভাবে মানুষকে একত্রিত করেছিল। রুথের ভালো ব্যবহারের জন্য গ্রামের সবাই তাকে ভালোবেসেছিল। রুথের বাধ্যতা ছিল, কারণ সে নয়মির কথা শুনেছিল এবং শেষে একটা পরিবার গঠন হয়েছিল। বন্ধুরা, অনেক সময় আমাদের মধ্যে আমাদের ভালো গুণগুলো পরিবারের সবাইকে খুশি রাখে এবং একত্র করে রাখে। তাহলে চলো আজকে একটা পরীক্ষার মাধ্যমে দেখি কিভাবে আমরা যখন আমাদের পরিবারের মানুষের সাথে বা বাইরের মানুষের সাথে ভালো ব্যবহার করি তখন কিভাবে আমাদের সম্পর্ক ভালো হয়, আর যখন আমরা খারাপ ব্যবহার করি আমাদের খারাপ গুণগুলো কিভাবে আমাদের কাছ থেকে মানুষগুলোকে, পরিবারের মানুষগুলোকে দূরে সরিয়ে নেয়। চলো আমরা একটু দেখে আসি। আমার সামনে কিছু উপকরণ আছে, আমি সেই উপকরণগুলোর সাথে তোমাদের পরিচয় করে দিতে চাই। আমার কাছে আছে একটা প্লেট, আর সেই প্লেটে রয়েছে কিছু পানি এবং সেই পানিটি পরিষ্কার পানি, রয়েছে সাবান এবং চিনি, আর আমার কাছে রয়েছে গোলমরিচ। এই যে প্লেটে যেটা পানি আছে, এই পানি হলো পৃথিবী, আর আমার কাছে আছে কিছু গোলমরিচ, যেটা হলো পৃথিবী অথবা আমাদের পরিবারের মানুষ। আমরা ধরে নিলাম পৃথিবী অথবা আমাদের পরিবারের মানুষ। এই সাবানটা হচ্ছে আমাদের খারাপ গুণগুলো, হতে পারে আমাদের অবাধ্যতা, আমরা অনেকের সাথে ভালো করে কথা বলি না, যেসব খারাপ গুণগুলো আমাদের মধ্যে রয়েছে। এখন এই পৃথিবীতে যখন আমাদের খারাপ গুণগুলো আমাদের পরিবারে, যখন আমরা খারাপ গুণগুলো আমাদের পরিবারের মানুষের সাথে করি বা আমাদের বন্ধু বান্ধবের সাথে করি, তখন দেখা যায় যে আমাদের আশপাশ থেকে অনেক মানুষ সরে যায়, আমাদের সাথে আর মিশতে চায় না। এই চিনি হলো আমাদের ভালো গুণ। যখন আমরা এই ভালো গুণগুলো আমাদের বন্ধুদের সাথে, পরিবারের সাথে করি, তখন সবাই আমাদেরকে আবার ভালোবাসা শুরু করে এবং আমরা সবাই একত্রে শান্তি মতো বসবাস করা শুরু করি, যেটা আমাদের সম্পর্ককে আরো দৃঢ় করে, আরো সুন্দর করে। রুতের জীবনে ছিল বাধ্যতা, দয়ার মনোভাব এবং ভালোবাসা। যদি আমাদের জীবনেও এই বাধ্যতা, দয়ার মনোভাব এবং ভালোবাসা থাকে, তাহলে পরিবারে এবং বন্ধুদের সাথে আমরা সকলে শান্তির মনোভাব নিয়ে থাকতে পারবো। এবং ঈশ্বর রুতকে যেভাবে আশীর্বাদ করেছিলেন, আমাদেরকেও ঠিক সেভাবে আশীর্বাদ করবেন। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বাই।
হ্যালো বন্ধুরা, আজকে তোমরা একটা সত্য ঘটনা শুনেছ, তাই না? আজকে তোমরা রুত নামে একজন নারীর কথা শুনেছ। সে তার নিজের খাবার জোগাড় করার জন্য সে মাঠে শস্য কুড়াতে যেত। আচ্ছা, যখন কোনো শস্য তোমরা কুড়াও, সেই শস্যটা তোমরা কিসের মধ্যে রাখো বলো তো? নিশ্চয়ই কোনো পাত্রের মধ্যে রাখো। আর সেই সময় আমি ধারণা করছি যে এত প্লাস্টিকের পাত্র ছিল না, সেই সময় তারা হয়তো বাঁশ দিয়ে কোনো একটা পাত্র বানাতো, ঝুড়ি বানাতো, আর সেইটাই করে তারা শস্য কুড়াতো। আর সেই রকমই একটা ক্রাফট করি চলো এখন আমরা। এই ক্রাফটটা করার জন্য আমি এখানে কিছু পেপার নিয়েছি। দেখো, কাগজগুলো বিভিন্ন কালারের। একটা নিয়েছি লাল, একটা নিয়েছি কমলা কালার, আর একটা নিয়েছি সাদা। এবং সেই সাথে সাথে আমি এখানে একটা এন্টি কাটার নিয়েছি। যদি তোমাদের এন্টি কাটার না থাকে তাহলে তোমরা কেচি ব্যবহার করতে পারো। এখানে একটা সিজার আছে আমার। এরপরে আমি এখানে একটা কমলা কালারের রং পেন্সিল নিয়েছি, হলুদ নিয়েছি, আর আমার পেন্সিল দরকার আছে। এখন চলো আমরা ক্রাফটটা শুরু করি। আগে আমি আমার জায়গাটা সুন্দর করে গুছিয়ে নেই। আমি একটি পেন্সিল নিয়েছি এবং ওই যে লাল রঙের যে কাগজটা, এই কাগজে উপরে আমি একটা অর্ধেক গোলের মতো আঁকবো। অর্ধেক গোল, পুরোপুরি গোল না, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। অর্ধেক গোল করে এটা আমি কেটে নিব। আচ্ছা, এইটা কাটার আগে আর একটা কাজ করব, সেটা হচ্ছে এই যে স্কেল ধরে, দেখো একটা স্কেল নিয়েছি, স্কেল ধরে আমি 1 মিটার 1 সেন্টিমিটার 1 সেন্টিমিটার করে 1 ইঞ্চি করে, ওকে দেখো স্কেলের এখানে ইঞ্চি লেখা আছে, 1 ইঞ্চি করে এভাবে করে আমি দাগ দিয়ে নিচ্ছি। ওকে, দাগ দেওয়া হয়ে গেছে। এখন আমি ওই দাগ বরাবর ধরে ওই যে এন্টি কাটার আছে সেটা দিয়ে আমি এইভাবে করে কেটে নিচ্ছি। তবে মনে রাখবা একদম এই মাথা থেকে কাটবা না, এবং এই যে আমি যে দাগ দিয়েছি সেই দাগের একদম শেষ পর্যন্ত আসবা না, একটু করে ফাঁকা রাখবা। এইভাবে করে আমি কয়েকটা যে যে দাগগুলো দিয়েছি সেখানে কেটে নিয়েছি। ঠিক আছে, আমি একদম শেষ পর্যন্ত কেটে নিয়েছি। এখন এই কেচিটা দিয়ে আমি ওই যে পেন্সিলে দাগ দিয়েছিলাম সেইটু কেটে ফেলছি।
কেটে নিচ্ছি। যখন তোমরা কেচি ব্যবহার করবা খুব সাবধানে করবে, কারণ যে কোনো সময় বিপদ হয়ে যেতে পারে, তাই সতর্কতার সাথে কেচি ব্যবহার করবে। ওকে, আমার কাটা হয়ে গেছে। এখন দেখো কিরকম হয়েছে। হ্যাঁ, এখন আমি ওই যে আরো যে দুইটা কাগজ ছিল সেই কাগজগুলোকে এইভাবে করে কেটে নিয়েছি। দেখো, সাদা কাগজ নিয়েছি আর কমলা কাগজ, এইভাবে করে আমি কয়েকটা কেটে নিয়েছি। এখন আমি যা করব, এই সাদা কাগজটা এই যে প্রথম যে কাটা অংশ আছে আমার, সেখান দিয়ে এইভাবে করে একটার পর একটা এইভাবে করে করে ফেলবো। যেহেতু এখন সাদা কাগজ নিয়েছি, এরপরে নিব হচ্ছে কমলা কাগজ। এইভাবে করে প্রত্যেকটা করে ফেলতে হবে। দেখো, এরপরে যেহেতু কমলা দিয়েছি, এখন আবার সাদা দিব। দেখেছো নিশ্চয় তোমরা। এখন এই যে দেখো আমাদের বাড়তি বাড়তি যে জিনিসগুলো আছে সেগুলো কেটে দিব, বাড়তি অংশটা কেটে ফেলবো। দেখো কেমন হয়েছে, মনে হচ্ছে না একটা ঝুড়ির মতো? হ্যাঁ, আমরা ঝুড়ি বানিয়েছি। ওই যে মনে আছে রুত শস্য কুড়াতো, সেই ঝুড়ি। এখন দেখো একটা সাদা কাগজ নিয়েছি, সাদা কাগজ নিয়ে তারপরে এই যে ঝুড়িটা বানিয়েছিলাম সেটাকে আমি উল্টো করে দিলাম। এরপরে একটা গ্লু নিয়েছি, তোমাদের কাছে নিশ্চয়ই আছে, না থাকলে তোমরা বাজার থেকে কিনে নিতে পারবে। এই গ্লু দিয়ে আমি যে গোল জায়গাটা রয়েছে সেই জায়গায় গাম দিচ্ছি। দেখো এইখানে কিন্তু দিচ্ছি না, হ্যাঁ, গাম দিলাম। এরপরে এটা আমি সুন্দর করে এখানে লাগিয়ে দিলাম। যেহেতু ঝুড়ি আছে, রুত ঝুড়িতে করে কি করতো? শস্য কুড়াতো। তাহলে চলো আমরা শস্যকে ফেলি।
কিছুটা আবার হলুদ দিতে পারো, আমি দিচ্ছি কারণ এটা কেবল পেকেছে। দেখো আমি আরো দুটো কালার নিয়েছি, যেটা একদম অনেক বেশি শুকনো হয়ে গেছে সেরকম কিছু এঁকে দিচ্ছি এখানে। আবার অনেক শস্য একটু কাঁচা কাঁচা রয়েছে, এর জন্য আমি একটা সবুজও নিয়েছি। আমি সবুজ দিয়ে সেরকম একটা শস্য এখানে বোঝাতে চাচ্ছি। খুব সহজ, দেখো কিভাবে আমি ধানের শীষগুলো করছি। ধান হতে পারে, গম হতে পারে। ওকে, হয়ে গেল রুথের সেই শস্য কুড়ানোর ঝুড়ি, শস্য সহ হয়ে গেল ক্রাফটটি। দেখো তৈরি করা, তোমরাও নিশ্চয়ই বানিয়েছো এবং তোমাদেরটাও সুন্দর হয়েছে। দেখো এখানে কত সুন্দর সেই শস্য কুড়িয়ে এখানে রাখা হয়েছে। এখানে তোমরা ফুলও রাখতে পারো বা ফলের ঝুড়িও তোমরা বানাতে পারো, যেটা ইচ্ছে তোমরা বানাতে পারো। তবে একটা জিনিস কি জানো, আমাদের জীবনটাও একটা ঝুড়ির মতো, সেখানে আমরা অনেক কিছু রাখতে পারি যেগুলো আমাদের প্রয়োজন। আমরা আমাদের চারপাশে যারা আছে তাদের কাছ থেকে আমরা যদি ভালো গুণগুলো কুড়িয়ে নিয়ে আমাদের ঝুড়িতে রাখি, তাহলে আমাদের জীবনটা অনেক সুন্দর হবে। তাহলে এই পর্যন্তই আজকে, ভালো থাকো।
বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো তোমরা। আমরাও ভালো আছি। আমার নাম গ্লোরিয়া।
এবং আমার নাম নীল। আজকে আমরা একটি নতুন গান শিখব এবং গানটি আছে খ্রিস্ট সঙ্গীতের নতুন প্রজন্মের 34 সংখ্যায়। তাহলে চলো আমরা গানটা শিখি।
আমার জীবনে সবচেয়ে প্রধান কাজ তোমায় জানা। আমার জীবনে সবচেয়ে প্রধান কাজ তোমায় জানা। আমি তোমায় আরো জানতে চাই, আমি তোমায় আরো জানতে চাই, আমি তোমায় আরো জানতে চাই, আমি তোমায় আরো জানতে চাই। আমার জীবনে সবচেয়ে প্রধান কাজ তোমার ভালোবাসা। আমার জীবনে সবচেয়ে প্রধান কাজ তোমার ভালোবাসা। আমি তোমায় ভালোবাসতে চাই, আমি তোমায় ভালোবাসতে চাই, আমি তোমায় ভালোবাসতে চাই, আমি তোমায় ভালোবাসতে চাই। আমার জীবনে সবচেয়ে প্রধান কাজ তোমার সেবা করা। আমার জীবনে সবচেয়ে প্রধান কাজ তোমার সেবা করা। আমি তোমার সেবা করতে চাই, আমি তোমার সেবা করতে চাই, আমি তোমার সেবা করতে চাই, আমি তোমার সেবা করতে চাই। আমার জীবনে সবচেয়ে প্রধান কাজ তোমায় জানা। আমার জীবনে সবচেয়ে প্রধান কাজ তোমায় জানা।
তাহলে বন্ধুরা, আশা করি তোমাদের গানটা অনেক ভালো লেগেছে। তোমরা এই গানটির মাধ্যমে যে কোনো সময় ঈশ্বরের গৌরব করতে পারো। তাহলে আজকে এতটুকুই থাকুক, বাই বাই।
বন্ধুরা, আজকে আমরা কিসের গল্প শুনলাম? আজকে আমরা রুতের গল্প শুনলাম, তাই না? আজকে আমরা যে গল্প শুনলাম, চলো সেই গল্প থেকে আমরা একটি বাইবেলের পদ জেনে নিই। তোমাদের সবার কাছে তো বাইবেল আছে, তাই না? আর যদি কারো কাছে না থাকে, তোমরা যার কাছে বাইবেল আছে তার কাছ থেকে এই পদটি তোমরা দেখে নেবে এবং তোমরা আমাদের সেই স্ক্রিনেও তোমরা পদটি দেখতে পাবে। আজকে আমাদের সেই বাইবেল পদটি হলো রুতের বিবরণ 1 অধ্যায় 16 পদ।
কিন্তু রুত কহিল, তোমাকে ত্যাগ করিয়া যাইতে, তোমার পশ্চাৎগমন হইতে ফিরিয়া যাইতে আমাকে অনুরোধ করিও না। তুমি যেখানে যাইবে আমিও তথায় যাইব, এবং তুমি যেখানে থাকিবে আমিও তথায় থাকিব। তোমার লোকই আমার লোক, তোমার ঈশ্বরই আমার ঈশ্বর। আমরা যেই অবস্থাতেই থাকি না কেন আমাদের আশা রয়েছে। আমরা কি ছিলাম, কি করেছি, কি করছি, আমি কে, কোথায় আছি, এগুলো সবই ঈশ্বর জানেন, সবই দেখেন। কিন্তু তবুও তিনি আমাদেরকে মনোনীত করতে পারেন যদি আমরা তার বাধ্য হই, তার ইচ্ছা মতো চলি। বন্ধুরা, আমরা আমাদের আজকের বাইবেল পত্রিতেও দেখেছি এবং আমরা দেখতে পাই যে সে তার সেই দেশ বাদ দিয়ে, তার সেই জাতিকে সে বাদ দিয়ে সে ঈশ্বরের দেখানো পথে এবং ঈশ্বরের বাধ্য মতো সে সেই পথে এসেছিল। তাই আমরা যেখানেই থাকি না কেন, যে পর্যায়ে থাকি, যে পরিস্থিতিতে থাকি না কেন, আমরা যাতে আশাহত না হই, আমরা যাতে ঈশ্বরের উপর ভরসা রাখি এবং আমরা যাতে তার সেই বাধ্য থেকে তার সেই দেখানো পথে চলি। হয়তো তিনি আমাদের মাধ্যমেই কোনো কিছু করতে চাচ্ছেন। তাই বন্ধুরা, আমরা কখনো আশাহত হব না, আমরা কখনো ভেঙে পড়ব না, আমরা সবসময় সেই ঈশ্বরের দেখানো পথেই চলব। বন্ধুরা, তোমরা তাহলে ভালো থেকো। বাই।